নমস্কার, Bharat Barta থেকে বলছি sanmoy বন্দ্যোপাধ্যায়। একটা রাজ্য কতটা এগোবে, কত তার পপুলেশন, কত তার কর্মসংস্থান, কতটা শিল্পায়ন হবে, কতটা ভারতবর্ষের মানচিত্রে উন্নয়নের নিরিখে কতটা সেই রাজ্য এগিয়ে যাবে, সেটা নির্ভর করে তার ট্রান্সপোর্টেশন ব্যবস্থার ভিত্তিতে। দেখুন, সোনালী চতুর্ভুজ যখন অটল বিহারী বাজপেয়ী চালু করেছিলেন, সারা ভারতবর্ষকে একটা চওড়া রাস্তা দিয়ে সংযুক্ত করা, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তার রেজাল্ট কিন্তু ভারতবর্ষ এখনো পাচ্ছে। পরবর্তীকালে যারা যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে, ডক্টর মনমোহন সিং থেকে শুরু করে narendra modi, সবাই কিন্তু সেই সোনালী চতুর্ভুজের ফলটা পাচ্ছেন এবং তার একটা এক্সটেনশনের পদ্ধতি নিয়েছেন নীতিন গডকরি তার বিভিন্ন ধরনের হাইওয়ে সিস্টেমটাকে ডেভেলপ করার ক্ষেত্রে। আজকে আমি যে বিষয়টা নিয়ে এলাম, দেখুন, একটা রাজ্য তাকে এগোতে গেলে তার কটা বিমানবন্দর আন্তর্জাতিক মানের আছে সেটা কিন্তু একটা প্যারামিটার হয়। সাম্প্রতিককালে আপনাদের মনে আছে, বিজিবিএসে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এয়ার ইন্ডিয়ায় এই কলকাতা থেকে যাতে লন্ডনে বা ইউরোপিয়ান কান্ট্রিজে ফ্লাইট চালু হয় তার জন্য রিকোয়েস্ট করেছেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থা কি? পশ্চিমবঙ্গে নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বিদেশে সরাসরি ফ্লাইট প্রায় যায় না, দু একটি ক্ষেত্র ছাড়া। তার ফলটা পশ্চিমবঙ্গ ভুগছে। আজকে ভারতবর্ষের মাটিতে এমন একটি রাজ্য আছে যে রাজ্যে 5টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, ভাবতে পারেন 5টা। কোন রাজ্যের কথা বলছি বলুন তো? উত্তরপ্রদেশ। সেই উত্তরপ্রদেশে 5টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পশ্চিমবঙ্গে কটা আছে? একটা। পশ্চিমবঙ্গে কিন্তু আরও ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকার অনেক চেষ্টা করেছেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন অসামরিক পরিবহন দপ্তরের মন্ত্রী ছিলেন, তিনি সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছেন যে ভাঙড়ে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তৈরি করা, দক্ষিণ 24 পরগনা, এবং সেটা কলকাতার কাছাকাছি হতো, দক্ষিণবঙ্গে হতো, উপকারে লাগতো। সেই ভাঙড়ে জমি দেওয়া গেল না বলে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা হলো না। কেন্দ্রীয় সরকার তৈরি করতো, রাজ্য সরকারের কোনো খরচ ছিল না। শুধু অধিগ্রহণের ব্যাপারে নীতিগত সম্মতি এবং সমর্থন একটা রাজ্য সরকারের দরকার ছিল, সে রাজ্য সরকার করেনি। এমনকি কলকাতার যে নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আছে, সেই এয়ারপোর্টেও সম্প্রসারণের জন্য একটা ছোট মাজার বা মসজিদ মতো আছে, যেটাকে শিফট করা দরকার। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেটার জন্য রাজ্য সরকারের কাছে বারবার আবেদন করা হয়েছে, রাজ্য সরকার ইন্টারফেয়ারই করেনি। আজকে নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে হাইওয়ে, যে রানওয়ে, সেই রানওয়ে সম্প্রসারণের জন্য একটা মাজার বা একটা মসজিদকে একটু শিফট করা দরকার ছিল। সেই কোঅপারেশনটা পর্যন্ত একটা রাজ্য সরকার এই রাজ্যে করেনি। ফলত কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢুকছে, যতটা হাইওয়ে সম্প্রসারণ করা যেতে পারতো সেটা করা যায়নি। ফলটা ভুগছে কি? বাংলা, পশ্চিমবঙ্গ। আজকে সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে টেলিফোন করে টাটা সন্সের চেয়ারম্যানকে বলছেন, আপনারা তো এয়ার ইন্ডিয়ার কন্ট্রোলে আছেন, এয়ার ইন্ডিয়াটাকে একটু একটু এয়ার ইন্ডিয়ার কলকাতা থেকে যাতে লন্ডন কোনো ফ্লাইট ডিরেক্ট করা যায় একটু দেখুন না চেষ্টা করে। বলেছেন আমরা দেখব, বলে ফোনটা রেখে দিয়েছে। ভাবুন তো, কেন কেন মানুষ আসবে পশ্চিমবঙ্গে? সারা পশ্চিমবঙ্গে টুকরো টুকরো অন্ডাল আছে, উত্তরবঙ্গে আছে, এয়ারপোর্ট আছে, কিন্তু সেগুলো তো ছোটো ছোটো টুকরো টুকরো এয়ারপোর্ট। কিন্তু বড় মাপের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যদি না থাকে, বিদেশিরা যদি সেখানে না আসে, বাণিজ্য সম্প্রসারণটা হবে কি করে? আমি আজকে এই প্রশ্নটা নিয়ে এলাম এবং সেই তথ্যটা দিচ্ছি। উত্তরপ্রদেশের মাটিতে 5টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা জানেন আগে প্রথম দিকে উত্তরপ্রদেশে দুটো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ছিল, একটা ছিল বেনারস, একটা ছিল লখনৌ। দুটো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নিয়ে উত্তরপ্রদেশের জনসংখ্যা কত? পশ্চিমবঙ্গে যখন 10 কোটি, উত্তরপ্রদেশে জনসংখ্যা দ্বিগুণ, প্রায় 20 কোটি। পশ্চিমবঙ্গে যতগুলো loksabha আসন আছে তার দ্বিগুণ loksabha আসন হচ্ছে উত্তরপ্রদেশে। হিসেব মতো পশ্চিমবঙ্গে যদি একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থাকে, উত্তরপ্রদেশে হিসেব মতো দুটো থাকা উচিত। দুটো ছিল, বেনারস এবং লখনৌ। 2021 সালে, এই তথ্যগুলো নিয়ে সেভাবে ইলেকট্রনিক্স মিডিয়ায় আলোচনা হয় না, 2021 সালে narendra modi কুশীনগরে একটি আন্তর্জাতিক এয়ারপোর্টের উদ্বোধন করলেন। কুশীনগরে আন্তর্জাতিক এয়ারপোর্ট, সেটা কুশীনগর নিয়ে বেনারস, লখনৌ, কুশীনগর তিনটে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হলো। পরবর্তীকালে 2023 সালে আপনারা সবাই জানেন অযোধ্যা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করলেন, যেখানে লক্ষ লক্ষ বিদেশি আসার সম্ভাবনা তৈরি হয়েছে, আসছেন, সারা পৃথিবীর দর্শকরা আসছেন অযোধ্যা রাম মন্দির দেখতে এবং অযোধ্যা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চতুর্থ এয়ারপোর্ট। উত্তরপ্রদেশ তো থেমে থাকতে পারত। যোগী আদিত্যনাথ বলতেন আমার রাজ্যে 4টি এয়ারপোর্ট আছে, পশ্চিমবঙ্গে একটা আছে, আমার রাজ্যে 4টে আছে, এনাফ is enough, আমার দরকার নেই। থামেননি যোগী আদিত্যনাথ, থামেনি। ডবল ইঞ্জিনের সরকার নিয়ে যারা ব্যঙ্গ বিদ্রুপ করে না, তারা একটু কান খুলে শুনুন যে কেন্দ্রে যে সরকার, রাজ্যে সেই সরকার যদি ক্ষমতাসীন থাকে, তার বেনিফিটটা একটা রাজ্য কিভাবে পেতে পারে, যোগী আদিত্যনাথ করে দেখিয়েছেন, কোঅপারেশন করেছেন। দিল্লি থেকে যখন অফার এসেছে, দিল্লির অফারের আগে যোগী আদিত্যনাথ দিল্লিতে গিয়ে বলেছেন যে আমার এখানে আরও একটা এয়ারপোর্ট দরকার। narendra modi রাজি হয়ে গেছেন। আর এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হয়, দিল্লির মন্ত্রীরা পশ্চিমবঙ্গের নবান্নের মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করেন যে আপনি ভাঙড়ে আমাদের একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার ব্যবস্থা করে দিন, জমি অধিগ্রহণের ব্যাপারে সাহায্য করুন, কলকাতার একদিকে থাকবে দমদম, একদিকে থাকবে ভাঙড়, আলটিমেটলি উপকারটা পশ্চিমবঙ্গের হবে। দেননি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী কোঅপারেশন করেননি। আলটিমেটলি একটা নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নিয়ে ঢুকছেন, আবার তাও সেই নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে সম্প্রসারণের ব্যাপারে কোনো কোঅপারেশন নেই এটা রাজ্যে। সেইখানে দাঁড়িয়ে দেখুন যোগী আদিত্যনাথ কী করেছেন, একটা বেনারস থেকেছে, একটা লখনৌ থেকেছে, আরেকটা কুশীনগর থেকেছে। কুশীনগরের পর যখন অযোধ্যা হলো, অযোধ্যা রাম মন্দির হলো, সেই অযোধ্যা রাম মন্দিরে 2023, 2021-এ কুশীনগর হলো, 2023-এ অযোধ্যা হলো। তার আগে বেনারস লখনৌ দুটো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ছিল। 2021-এ narendra modi কুশীনগর এয়ারপোর্টে উদ্বোধন করলেন, 2023-এ অযোধ্যা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে উদ্বোধন করলেন। করে এখানে থামলেন না। সম্প্রতি নয়ডাতে জেওয়ারে বলে জায়গাটা, সেইখানে আরেকটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্বোধন করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। ভাবুন, একটা রাজ্য 5টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কেউ খবর রাখি আমরা এই বাংলায় 55 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে চাকরি করতে যাচ্ছে।
সংখ্যাটা আরও বেড়েছে। বাংলায় চাকরি নেই, কর্মসংস্থান নেই, হবে কি করে? 5,000, 6,000, 7,000 টাকার চাকরি জুটবে, জোম্যাটোর চাকরি জুটবে, ফ্লিপকার্টের চাকরি জুটবে, ব্লিঙ্কিটের চাকরি জুটবে, ডেলিভারি বয়ের চাকরি জুটবে, কিন্তু বড় বড় কর্মসংস্থান তো হবে না। শিল্পায়ন করতে গেলে তো তার ট্রান্সপোর্টেশনটা খুব ইম্পর্টেন্ট। আজকে একটা উত্তরপ্রদেশ সরকার নয়ডাতে আবার একটা পঞ্চম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে উদ্বোধন করলেন এবং সেখানে নতুন বিমানবন্দরটি 1334 হেক্টর জমিতে তৈরি করেছে, 1334 হেক্টর জমি, এবং যোগী আদিত্যনাথের সরকার সমস্ত জমি ব্যবস্থা করে দিয়েছে। 12 মিলিয়ন যাত্রী যাতায়াত করতে পারবেন, 12 মিলিয়ন যাত্রী যাতায়াত করতে পারবেন একটা বছরে। আমি বলছি না, এটা তথ্য বলছি। 1 লক্ষ বিমান ওঠানামা করতে পারবে একটা বছরে, এক বছরে 1 লক্ষ বিমান ওঠানামা করতে পারবে। তার হিউজ ইম্প্যাক্টটা চিন্তা করুন, ইন্ডাস্ট্রি রাজ্যের ওপর কি পড়তে পারে উত্তরপ্রদেশ, একটু ভেবে দেখুন তো। পশ্চিমবঙ্গ যেখানে একটা নিয়ে খাবি খাচ্ছে, সেই একটা বিমানবন্দরকেও হাইওয়ে সম্প্রসারণ করতে দিল না, হাতে পেয়েও এর ভাঙড়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করতে দিল না। সেইখানে উত্তরপ্রদেশে দাঁড়িয়ে উত্তরপ্রদেশে 1 লক্ষ বিমান ওঠানামা করতে পারবে এক বছরে, নতুন নয়ডার জেরোয়াতে যেটা উদ্বোধন হলো। পাশাপাশি 2,50,000 টন কার্গো, নয়ডা আপনারা জানেন শিল্পনগরী, তো ফলে স্বাভাবিকভাবে নয়ডা থেকে দিল্লি কানেক্টিভিটি হবে, নয়ডা থেকে উত্তরপ্রদেশের বিভিন্ন শহরগুলো কানেক্ট করা যাবে। 2,50,000 টন কার্গো যাতায়াতের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ জিনিসপত্র ওঠানামা করতে পারবে তার ব্যবস্থা রয়েছে। টোটাল টার্মিনালটা তৈরি, শুধু টার্মিনালটা তৈরি হয়েছে 1 লক্ষ স্কোয়ার মিটার, শুধু টার্মিনালটা তৈরি হয়েছে 1 লক্ষ স্কোয়ার মিটার। শুনছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কান খুলে শুনুন। পাশাপাশি 28টা বিমান এখানে ওঠানামা করবে, 28টা বিমান ওঠানামা করবে একসঙ্গে, একসঙ্গে 28টা বিমান ওঠানামা করতে পারবে। এই যেটা জোয়ারে আন্তর্জাতিক এয়ারপোর্ট শুরু হলো। আমি বলছি একটা রাজ্য 5টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পেলে কি লাগে বলুন তো? একাধিক মেট্রো রেলওয়ে হচ্ছে, কলকাতা একটা মেট্রো রেলওয়ে সম্প্রসারণ করতে গেলে 68টা না 61টা রেলওয়ে প্রকল্পে জমি দেয়নি এক সরকার। আর সেইখানে দাঁড়িয়ে উত্তরপ্রদেশ সরকার দিল্লির কাছে হাত বাড়াচ্ছে, দিল্লি উত্তরপ্রদেশ সরকারের কাছে হাত বাড়াচ্ছে। কেন উত্তরপ্রদেশ এগোবে না বলুন তো? কেন পশ্চিমবঙ্গের ছেলেরা গিয়ে আজকে উত্তরপ্রদেশে চাকরির খোঁজে যাবে না বলুন তো? যেখানে একটা রাজ্য 5টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নিয়েও এখনও অখুশি। আমার ধারণা যোগী আদিত্যনাথ সরকারে থাকলে আরও দুটো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট উত্তরপ্রদেশে করবে। 20 কোটি জনসাধারণের উত্তরপ্রদেশ যদি 5টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পায়, এই পশ্চিমবঙ্গে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেটাকেও সম্প্রসারণ করার ব্যবস্থা করছে না। আপনি দেখবেন দমদম এয়ারপোর্ট থেকে বেরোতে গেলে ট্রাফিক জ্যামের মধ্যে আপনি পড়বেন। কোন শিল্পপতি আসবেন পশ্চিমবঙ্গে বলুন তো? লজ্জার মাথাকে আবার টাটা চন্দ্রশেখরনকে রিকোয়েস্ট করেছেন বিজিবি এসেছে, লন্ডন থেকে ডিরেক্ট একটা ফ্লাইট চালু হলে বড় ভালো হয়। আমি বলছি বাংলাকে না, বাংলাকে বিশ্বাস করুন, বাংলার বাইরের ব্যবসায়ীরা ভিকিরি স্টেট বলে মনে করে, ভিকিরি।
নিজের সম্প্রসারণটাকেও ভালোভাবে চায় না। আপনার মনে আছে বহুদিন আগে যেখানে এইমস করার কথা ছিল উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের মানুষকে কিভাবে বঞ্চিত করেছেন, করতে দেননি। প্রিয়দাস মুন্সী রায়গঞ্জে এইমস করতেই ছিলেন, বাধা দিয়েছিলেন, শেষ পর্যন্ত সেটা কল্যাণীতে এসেছে। সেই কল্যাণীর সঙ্গে যে হাইওয়ে করছে সেটাও কেন্দ্রীয় সরকার করছে। আধ ঘন্টার মধ্যে এয়ারপোর্ট থেকে আপনি কল্যাণীতে পৌঁছে যাবেন, কলকাতা থেকে কল্যাণী পৌঁছে যাবেন, ন্যাশনাল হাইওয়ে করে দিচ্ছে। আমি বলছি একটা কেন্দ্রীয় সরকারের সঙ্গে একটা সরকার যদি সৌভ্রাতৃত্বের সম্পর্ক রাখে, গিভ অ্যান্ড টেকের রিলেশনটা ভালো হবে, শুধু ঝগড়া অশান্তি না করে কি করতে পারে একটা রাজ্য। উত্তরপ্রদেশ দেখাচ্ছে, অসম দেখাচ্ছে, উড়িষ্যা দেখানো শুরু করে দিয়েছে। আর পশ্চিমবঙ্গ বাম আমলে 34 বছর শুধু কেন্দ্র বিরোধিতার রাজনীতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখন সেই কেন্দ্র বিরোধিতার রাজনীতি করে শুধু ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। আর দিনের শেষে আলটিমেটলি তার ক্ষয়ক্ষতিটা হচ্ছে বাঙালির, যে বাঙালিকে ওই 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, 750 টাকার কন্যাশ্রী নিয়ে জীবনটা কাটাতে হচ্ছে। ভাববেন একটা উত্তরপ্রদেশ যা করে দেখাচ্ছে চোখের সামনে, তারপরে পশ্চিমবঙ্গ তাকিয়ে তাকিয়ে দেখবে, আর শুধু তার নিজের মেয়েকে নির্বাচিত করেছে বলে সে আজকে এইভাবে ঠকে যাবে দিনের পর দিন। নিজের কারণে নিজে ঠকছে। দিল্লির সরকার দিতে চাইছে, এই রাজ্য সরকার নিতে পারছে না বা চাইছে না।